Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথম প্রশ্ন বেচুর উদ্দেশ্যে, কারণ বেচু নিজে বলেছে কারণ সংসার ভাঙলে নিজেরও সংসার ভাঙে, ঠিক আছে? তাহলে প্রশ্নটা হলো বেচুকে, বেচু কার সংসার ভেঙেছিল তার জন্য তার সংসারটা রইল না, তাই তো? বিনা কারণে তো কারোর সংসার ভাঙে না বেচুর কথা মতো, কারণ ভগবান এখন কলম নয় কম্পিউটার নিয়ে বসে আছে, অর্থাৎ দ্রুত যাচ্ছে তার বিচার। তো সেই জন্যই বলছে কার সংসার ভাঙায় বেচুর হাত ছিল যার জন্য বেচুর নিজের সংসার টিকলো না? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর আমরা পাবো কি করে সেটা তো কেউ বলো। যারা বেচুকে বাহবা দিচ্ছ বা বলছো ঠিক বলেছো ঠিক বলেছো, তো তারা উল্টে ঘুরিয়ে প্রশ্ন করো, তুমি যদি এত ভালোই হবে তাহলে তোমার সংসার তুমি টেকাতে পারলে না কেন? তোমার সংসার এত ঠুনকো কেন? অন্য কেউ এসে সেই সংসার ভেঙে দিয়ে চলে যাবে। আর সব থেকে বড় কথা, বেচু কেন? বেচুর বন্ধুদের সংসারও তো টিকছে না, কারণ বেচু নিজে মুখে বলেছে যে তার তাদের পাড়ায় ওকে নিয়ে বা ওর বন্ধুকে নিয়ে চারটে ঘটনা পরপর ঘটলো। তার মানে যে পরকীয়া পাড়ায় বেচুরা বাস করে সেই পরকীয়া পাড়ায় যারা যারা এইভাবে সংসার ভেঙেছে তাদের প্রত্যেকেরই সংসার কি ভেঙে যাচ্ছে না ভেঙে যেতে বসেছে? কে কার উত্তর কিভাবে দেবে জানা নেই, কারণ বেচু এখন বলতে বসেছে কারোর সংসার ভাঙতে চলেছে, কারোর সংসার ভাঙার কারণ, ঠিক আছে? আশা করি বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি, বেচু কাদের মিন করছে বা কি বলতে চাইছে। যাই হোক, কেউ সংসারে টিকে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে, মানে অবহেলা সত্ত্বেও অনাদর সত্ত্বেও সেখানে আঁকড়ে কামড়ে বাঁচার চেষ্টা করে। কেউ বা কারা সমস্যার কারণে, অনাদরে, অপমানের কারণে সংসার ছাড়তে বাধ্য হয়। তাহলে প্রত্যেকটা মানুষের কাছে তাদের পৃথক পৃথক পয়েন্ট আছে, তারা সেই পয়েন্ট বা কারণের উপর বেস করে সংসারে টিকে থাকে বা সংসার ছেড়ে যেতে বাধ্য হয়। কাজেই আমরা কখনো কেউ বলতে পারবো না যে ও যে কাজটা করেছে খারাপ বা ও যে কাজটা করেছে ভালো, এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা কারোর সিচুয়েশনে বাস করি না। আমাদের প্রত্যেকের সিচুয়েশন, মানসিকতা প্রত্যেকটা আলাদা, ঠিক আছে? আমার যেমন, আমি আমার নিজেরটা বলতে পারি, সেটা হচ্ছে আমার প্রচণ্ড রাগ হয়, ঠিক আছে? এরকম অনেকেই আছে একদমই রাগ হয় না, হট করে রাগে। আমার হচ্ছে যখনই হোক রাগটা হয়। এবার হচ্ছে রাগের বহিঃপ্রকাশটা কম, অর্থাৎ আমি হজম করতে পারি। হজম করতে মানে পারি মানে আমার অভিজ্ঞতাই আমায় শিখিয়েছে যে যে কোনো জিনিসের রাগ হলে রাগটা কাউকে বুঝিও না, সেটা ভেতরে রাখো এবং সময়ের অপেক্ষা করো। যদি তোমার কোনো উত্তর দেওয়ার থাকে তো সেই সঠিক সময়ের অপেক্ষা করো, যে সময়ে তুমি তোমার কাজটা করতে পারবে। আর সব থেকে বড় কথা, যখন আমরা ঝগড়া করি, সাপোজ ঝগড়া প্রতিটা ফ্যামিলিতে হয়, হয় না এটা বলাই যাবে না, তো যদি কখনো ঝগড়া হয়, মানে ঝগড়ার পরিস্থিতির উদয় হয়, তখন যদি একজন কেউ বকে আমার কথা মতো আরেকজনও যদি বকতে থাকে অপর পক্ষে, তাহলে কে কার কথা শোনে ভাই? অ্যাকচুয়ালি কারোর কথাই কারোর কানে ঢোকে না, আর ক্রমশ বাকবিতণ্ডা বাড়তে থাকে এবং অশান্তিটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তো আমার থিওরি বলে, আমাকে যদি কেউ কিছু বলে, একদমই নিজের লোকের কথা বলছি, সাপোজ ধরো হাজব্যান্ডের কথাই বলছি, আশপাশের লোক বললে তো আর হজম করবো না, যাই হোক, তো সেক্ষেত্রে আমি চুপ করে থাকি। এটা আমার থিওরি মনে করতে পারো। হ্যাঁ, তার মানে ভেবো না আমি চুপ করে হজম করি, যখন সে বলে অবভিয়াসলি তার কথা শুনি এবং ভেবে নিই এর উত্তরটা কি হবে সময় মতো। যখন তার মাথা ঠান্ডা হয়, অ্যাকচুয়ালি তার বলার আর কিছু থাকে না, দেন আমি বলা শুরু করি এবং তখন তাকে শুনতে হয়। তো এটাই আমাদের থিওরি এবং আমরা এটার পরেও আবার নর্মাল ওয়েতে নিজেদের মধ্যে নিজেদের বন্ডিং চালু করতে পারি। কারণ আমরা মনে করি ঝগড়া প্রতিটা সংসারে হয় এবং একটা লেভেল অবধি হয় বা একটা লাইন অবধি হয়, সেই লাইনটা কখনো পেরোতে নেই, ঠিক আছে? এটা প্রতিটা সংসারে ঝগড়াঝাটির একটা লাইন নিজেদেরই তৈরি করে নিতে হয়। এটা কেউ নিজেদের মানে বলতে পারবে না তোমার এই অবধি যাওয়া উচিত, তোমার ওই অবধি যাওয়া উচিত। এটা নিজেদের স্বামী স্ত্রীর বন্ডিং এবং এর মধ্যে থার্ড পার্টি না ঢুকলেই এই ঝামেলাটা মিটে যাওয়ার একটা সুযোগ থাকে। এখন এর মধ্যে যদি আদার্স ফ্যামিলি মেম্বার ঢোকে বা বাইরের লোক ঢোকে, তো সেই ঝামেলা মেটা তো দূরের কথা, সেটা কোনোদিন সামলেও যাবে না, বাড়তে থাকবে। তো যাই হোক, এগুলো পরিস্থিতিতে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়, তারা তাদের মতো হ্যান্ডেল করে। আমরা এখানে জ্ঞান দেওয়া মানে বৃথা ব্যাপার, ঠিক আছে? তবে সব থেকে বড় কথা, এখানে যদি কেউ বা কারা মিটমাট করে নিতে পারে তো দুজন মানুষই পারে, একজন স্বামী একজন স্ত্রী। এদের বাইরে কারোরই এখানে করার কিছু নেই। তো বেচুর কথা মতো তার সংসার ভাঙাতে অন্য কারোর হাত আছে এবং যাদের হাত আছে তাদের সংসারও ভাঙতে বসেছে। যাই হোক, সে গল্প তো আমরা ওয়াইটিতে শুনছি প্রত্যেকের মুখে, কিন্তু আসল রিউমার্সটা কি আহ সত্য বা সত্য হতে চলেছে সেটা তো পরিস্থিতি বা পরবর্তীকাল বলবে। আমাদের তো চোখে কিছু পড়ছে না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের মতো বকবকাচ্ছে, আজকে বেচু তাদের কথা শুনে বকতে এসছে। অ্যাকচুয়ালি বেচুর ভিউজ কম, সবাই জানো, হাফের মানে যা হতো তার থেকেও হাফ হয়ে গেছে। এবার বেচু ভাবছে কিছু কন্ট্রোভার্সিয়াল কথা তো তাকে বলতে হবে, তো কি বলবে? কারণ বউয়ের কথা বলতে বলতে একটা লিমিট পার হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন অন্য কিছু বলার চেষ্টা করছে। তো সেই জন্য আজকে এই কথাটা তাকে বলতে হলো। অর্থাৎ এরপর হয়তো নেক্সট টার্গেট বিগত মানে পুরনো রিলেশনের শ্বশুর শাশুড়িকে বেঁচে দেওয়া, আমার মনে হয়। যদিও ঘটনাটা মিথ্যে কি সত্য এখনো আমাদের সামনে আসেনি, কিছু লোক প্রচার করছে, তো সেই প্রচারের বশবর্তী হয়ে আজকে বেচুও কিছু বলতে এসেছে। তো দেখা যাক বেচুর বক্তব্য কি, পরবর্তী বক্তব্য কি। কারণ আমি বেচুর ভিডিওর লাস্টে গিয়ে কথাটা শুনলাম এবং মনে করলাম যে এই কথাটা নিয়েই আমি ভিডিও স্টার্ট করব। এবং বেচু তার কেসের ব্যাপারেও বললো, যেটা নিয়ে নাকি পরবর্তীকালে আলোচনা করবে। তো আমরা শুনেছিলাম কোর্ট কেস নিয়ে ওয়াইটিতে আলোচনা করাটা ঠিক না, তো বেচু বলছে করবে, তো দেখা যাক কি করে। তো অনেক রকম ডেট পড়েছে এবং তার জন্য হাজিরা দিতে হবে, তাই কারণে বেচুরা রেডি হচ্ছে মনে হলো। বলছে আলাপ আলোচনা করছি, রেডি হচ্ছি। তো যাই হোক, যেটাই করো করো, তোমার ব্যাপার, তোমার কেস, তোমার ব্যাপার। আর সব থেকে বড় কথা ডিভোর্স কেস। তো শুনেছিলাম না বেচু ডিভোর্স দেবে না, কি জিনিস ফেরত পাওয়ার ব্যাপার আছে, তো সেই সব জিনিস কি ফেরত পাওয়া হয়ে গেছে বেচু, যে এখন ডিভোর্স কেসের কথা বলতে হচ্ছে? তো যাই হোক, যা হবে নিশ্চয়ই বেচু বলুক সেই না বলুক, কানাঘুষোর মাধ্যমে তো আমাদের সামনে চলেই আসবে, তাই না? তো তার জন্য আমাদের ওয়েট করতে হবে। ভাই, এই বুড়ো বয়সে এই মানে কি বলবো, বউ চলে যাওয়া কোনো আধ বয়সী মানুষের এইরকম ছ্যাবলামি করা পোশাক? তোমরা বলবে, তোমরা বলবে যেগুলো পাড়ার কচি কাচারা বা অল্প বয়স্ক যারা নতুন মানে কি বলবো যুবকের পথে পা বাড়িয়েছে, অর্থাৎ টিনেজার থেকে তরুণ অবস্থার দিকে এগোচ্ছে, তাদের যা মানায় এই মাঝবয়সী তোমার মানে কি বলবো বয়স্কদের দিকে পা বাড়ানো পাবলিকের কি সেই জিনিসটা মানায়? হ্যাঁ, ওর মানায় যার বউ চলে গেছে, যে কিনা কেসে ডুবে রয়েছে, সে কিনা আনন্দ ফুর্তি কিভাবে করছে, লোকের বাড়িতে কার্তিক ফেলছে। মানে ভাবা যায় এরা কোন পাবলিক, মানে এরা বলতে বেচু কোন পাবলিক? একটা মাঝবয়স্ক পুরুষ যার কিনা একটা ছোট বাচ্চা আছে, যার বাড়িতে বউ টেকে না, যার বাড়িতে অশান্তি অশান্তি সবসময় কিছু না কিছু প্রবলেম রয়েছে, সে কি করছে মাঝ রাত অব্দি ঘুরে ঘুরে লোকের বাড়িতে কার্তিক ফেলছে। কেন না কার্তিক ফেললে আমরা সবাই জানি ওই কার্তিক ফেলার যে দাম সেটা আদায় হয়, প্লাস যে যে বাড়িতে পুজো হয় সেসব বাড়িতে খাবার নিমন্ত্রণ পায় এবং তার জন্য বেশ একটা লম্বা চওড়া লিস্ট বানিয়ে সেখানে দেওয়া হয়। তো যাই হোক, সেই কারণে যে একটা পাড়ার ক্লাবের ছেলেরা সাধারণত এগুলো করে, তো তার একটা লিমিট থাকে, মানে বয়সের, আমি বয়সের কথা বলছি, সেখানে এই বেচুর বয়স্ক পুরুষদের সেই জিনিসগুলো মোটেও মানায় না। এখন যদি মানে কি বলবো আমাদের মতো বয়সী পুরুষরা এই কাণ্ডটা করে, তো তোমরা কি বলবে? মানে ভীমরতি বই তো কিছু বলবে না। তো আমার এক্স্যাক্টলি তাই মনে হচ্ছে ভাই, আমার বউ নেই মানেই বেচু কি এখন নিজেকে অবিবাহিত ভাবতে বসেছে? আজকে আসল চরিত্রটা বেরিয়ে এলো। বেচু যে সন্ধেবেলার দিকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াতে ব্যস্ত থাকে, বা আজকে এখানে যাচ্ছে কাল ওখানে যাচ্ছে, দুপুরে পুকুর পাড়ে গিয়ে পিকনিক করছে, এই যে কতগুলো জিনিস আমাদের সামনে চলে এলো, তো এই রকমই হচ্ছে অ্যাকচুয়ালি বেচুর চরিত্র। দুপুরবেলা কি বললো, নদীতে মাছ ধরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি নদীতে মাছ ফাছ ধরতে যাচ্ছি না, তাহলে ছিপ টিপ নিয়ে যেত। অ্যাকচুয়ালি ওরা গেছিলই তোমার ওইখানে, তোমার হয়তো ওদের কথা ছিল চল আজকে পুকুর পাড়ে গিয়ে রান্না করি কষা মাংস, আর বুঝতেই পারছো মাংসের সঙ্গে ঠিক কি জিনিসটা মানায়, তো সেই রকম একটা পার্টি পুটি হয়েছে। তো সেই কারণেই রান্নাটা সেরকম বিশদভাবে দেখানো হলো না, জাস্ট মশলা কষানো দিয়ে হয়ে গেল। এখন অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে ওটা বেচুদের বন্ধু সার্কেলের পিকনিক কিনা, হয়তো পুকুরের পাড়ে গেছে, সেখানে অনেক রকম পাবলিক থাকে, তারপর ওই মাছ টাছ ধরে জেলে টাইপের লোকও থাকে, তো তারাও অনেক সময় এরকম রান্না টান্না করে খায়। তো সেই রকম পাবলিকের রান্নাগুলো দেখিয়ে আমাদের পিকনিক পিকনিক বলে একটা ব্লগিংয়ে পার্ট করলো কিনা তাতেও আমার সন্দেহ আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি হলো না হলো সেটা তো বেচুই জানে, তাই না? আর সব থেকে বড় কথা, যদি বেচুদের এরকম পিকনিকের প্ল্যান থাকতো, বেচু তো ক্যামেরা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, তাহলে নিশ্চয়ই আমাদের দেখাতো। কি বাহানা দিল না ওখানে আলো কম ছিল তাই জন্য শুট করতে পারেনি। পুরো ভাওতাবাজি, যে কিনা অন্ধকারের শ্মশান দেখায়, মানে তোমার ওই তারাপীঠের কথা বলছি, সেখানে তোর একবারও মনে হলো না এখানে আলো কম, সেখানে তোর দিনের আলোয় পুকুরের ধারে রান্না খাওয়া পিকনিক করছিস, সেটাই তোর আলো কম মনে হচ্ছে। মানে বুঝতে পারছো তো, মানে শয়তানের বাহানার কোনো অভাব হয় না, অজুহাতেরও কোনো অভাব হয় না, প্রচুর অজুহাত এর শরীরে। তবু এই শয়তানিগুলো করে আর লোককে বোকা বানাবার চেষ্টা করে যে আমি অমুক, আমি তমুক, আমি বিন্দাস আছি, আমি খুব সাজা মাঠা, আমার মনে কোনো প্যাচ নেই, আমি সারাদিন গুলতানি মেরে ওড়াই। এই হচ্ছে অ্যাকচুয়ালি বিষয়। দেখো না, সকালবেলা ওঠে, এবার মা বাবা কখন উঠে সংসারে কাজকর্ম করছে সে জানে না, সে নিজে মুখেই বলছে কোন ভোর রাতে উঠেছে সে আমি জানি না। এদিকে মা বাবা সেই ধান চাল মিনিকেট চালের পেছনে দৌড়াদৌড়ি করছে, সরু চাল খেতে হবে না, তো সেই কারণে দৌড়াদৌড়ি করছে। আর সঙ্গে এই ছেলেটাও ভিড়ে রয়েছে। আরে ভাই, বুড়ো বাবা মা কাজ করছে, সারা বছরে খাওয়ার জোগাড় করছে, ঠিক আছে, ভাগ চাষের ফল বলে ফসল বলে কথা, সেখানে বাচ্চাটা কি করছে, ওদের সঙ্গে ঘুরে ফিরে বেড়াচ্ছে। আরে পড়াতে বসাবে কে? রবিবারের সকাল আমরা জানি বাবা তো ঘুমোচ্ছে, আর যারা পড়ায় অর্থাৎ বয়স্ক লোকেরা তারা তো কাজে ব্যস্ত, বাচ্চাটা সকালে কোনো পড়াশোনা নেই, সুন্দর সেও দাদু ঠাকুমার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতেই ব্যস্ত, বাবা ছাদ থেকে ক্যামেরা করছে, দেখো কি সুন্দর কাজ করছে, ঠিক আছে। এবার গাছ দিয়ে বাগান বানাতে ব্যস্ত, অথচ ছেলের ভবিষ্যৎটা সাজাবার ব্যাপারে বেচুর কোনো ব্যস্ততা নেই। শুধু যখন বিজনেস করে টাকা পয়সার কথা মনে পড়ে তখন মনে হয় ওই তো করছি ছেলের জন্যই করছি। আরে ভাই my foot, ও করছে ও নিজের জন্য, নিজের আরামের জন্য, নিজের আয়েসের জন্য। যদি কিছু বেঁচে থাকে তো ছেলের জন্য থাকবে, ও জানেই ওর পরে যদি কিছু থাকে সে ছেলে রাখবে। আর ছেলে যদি ওর মতো স্বার্থপর আর কিপটে তৈরি হয় তাহলে তো ওই তিলকে তাল করবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তারপরেও আরো অনেক কথা আছে, ডিভোর্স হলে বেচু সিঙ্গেল থাকবে নাকি, ভবিষ্যতে বেচুর আর সন্তানাদি হবে নাকি, অনেক কিছু ব্যাপার আছে। কাজে বুঝতেই পারছো বেচুর ছেলের ভবিষ্যৎটা ঠিক কোথায় দাঁড়িয়ে। তো এখানেও কিছু কথা বলার আছে। যাই হোক, আমি টিনুকে নিয়ে যখন কথা বলবো নিশ্চয়ই আমি সেই বিষয়টাকে নিয়ে একটু বলবো, এই টিনুর ছেলেকে নিয়ে। যাই হোক, সেটা এই বেচুর ভিডিওতে বললাম না। এইবার তোমার কি হলো, আগের দিন যেহেতু কাজের জন্য গেছিল সেই জন্য সকালবেলা অবধি পরে পরে ঘুমিয়েছে। তারপরে কি হলো, রান্না বান্না দেখালো, ভালো কথা, বাজার গেছিল বলে জানি না কখন গেছিল, কারণ সকালে তো বললো ঘুমিয়েছে, তারপরে তোমার ওইসব ধান টান সিদ্ধ করেছে, অথচ কিন্তু দেখালো রান্না হয়ে গেছে। তাহলে মা কখন রান্না করলো? এটা বিশাল বিশাল সন্দেহের বিষয়। আদৌ মা রান্না করছে নাকি অন্য কেউ রান্না করছে সেগুলি আমরা বুঝতে পারছি না, কারণ বেচু দেখিয়ে দিচ্ছে আজকে মা আর বাচ্চার কোথাও নিমন্ত্রণ আছে, কাজেই রান্নাটা মা আগে থেকেই করে রেখেছে। বাজার তো দেরিতে হলো, তাহলে মা রান্না করলো কখন, তাই না? তো যাই হোক, সবই বুঝে নিতে হবে, কারণ বেচু আধা বলবে আধা বলবে না, কারণ বেচু বলার প্রয়োজনই মনে করে না। ব্লগিং এ একটু করে ছাড়তে হবে, ভিউজ তো হচ্ছে ওই পাঁচ হাজার ছ হাজার, তার জন্য আবার এত ক্লারিফিকেশন দেওয়ার কি দরকার আছে। তো যাই হোক, বেচু তারপর হ্যাঁ চললো পুকুর পাড়ে, সেই পিকনিকের ব্যাপারটা ঘটালো। তারপরে ঠাকুর কিনতে বাজারে সন্ধ্যেবেলা ঘুরতে চলে গেল। তারপর কার্তিক ঠাকুর কিনে কিনে এনে প্রতিটা পাড়ার মানে কটা বললো, ছটা সাতটা ঠাকুর কিনেছে, তার মানে ছটা সাতটা বাড়িতে কার্তিক ফেলেছে। এবার রাত দেড়টা দুটো অবধি ফেলেছে নিশ্চয়ই, ওই বেলা বারোটা একটা বলছে, আমরা কি কেউ দেখতে গেছি? ওটা অ্যাকচুয়ালি বারোটা একটা নাকি, ঠিক আছে, সবাই বারোটা সাড়ে বারোটার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়বে, তারপর তো ফেলে কার্তিক, ওটা তো আমরা জানি অনেক রাতে ফেলে। তো সেগুলো টাইমের ব্যাপারটা পুরোটাই মানে ফাউ বকেছে, আর রাস্তা তো একদম শুনশান দেখিয়েছে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে দেখো এই যে সকাল থেকে ব্লগিং করলো আর তোমার ভিডিও আগের দিনে যেগুলো সেগুলো তোমার এডিট করে পাবলিক করলো, এই হলো সকালের কাজ। বাদ বাকি বাজার করেছে বললো, দেখায়নি আদৌ সে বাজার করেছে না বাবা বাজার করেছে সেটা একটা ব্যাপার। তারপরে সারাদিন যে ব্লগিং এ কাজকর্ম বাড়িতে হলো সেগুলো সবকিছু শেয়ার করলো না, কারণ সে তো ছিলই না বাড়িতে। সেই যে দুপুর থেকে বন্ধু বান্ধব পাড়ায় দৌড়া দৌড়ি ঘোরাঘুরি, শুধুমাত্র ফুর্তি, মজলিস, আড্ডা, গল্প, রকবাজি, এইগুলো হচ্ছে বেচুর জীবন অ্যাকচুয়ালি, যেটা কিনা টিনুর কথা থেকে আমরা বহুবার শুনেছি। সন্ধে হলেই বেচুর পাত্তা পাওয়া যেত না এবং বেচু চলে যেত তার আড্ডাস্থলে, এবং সেখান থেকে সে আড্ডা মাড্ডা মেরে ভরপেট গিলে তারপর বাড়ি ফিরতো। এবার সেটা অ্যাকচুয়ালি যে এখনো হয় বেচুর লাইফে আমরা বুঝতে পারি, কারণ সন্ধেবেলার দিকে খুব একটা কাজ না থাকলে, মার্কেটে যাওয়ার না থাকলে বেচুর সন্ধেবেলার ব্লগিং আসে না, এবং অনেক ক্ষেত্রেই এখানে ডুপ্লিকেসি চলছে বা চলবে, কারণ বেচু এইরকম আগেও যেমন ছিল এখনো তেমনি আছে। শুধু আমাদের সামনে কোনো কোনো সময় নিজে মুখোশ পরে এসে নিজের ভালো মানসিকতা আমাদের সামনে তুলে ধরে, ঠিক আছে। যাই হোক, অন্যের সংসার ভাঙার গল্প বেচুর মুখ দিয়ে ঠিক কিভাবে বেরোয় সেটা শোনার জন্য আমরা ওয়েট করবো। প্লাস এটাও আমরা শুনতে চাইবো যে আজ যে বেচুর সংসার ভাঙলো তার জন্য বেচু কার সংসার আগে ভেঙেছে সেটাও তো আমাদের জানা দরকার, তাই না? এমনি এমনি বেচুর সংসার ভেঙে গেল এটা তো হতে পারে না। তো সেইটা জানার আশায় এই ভিডিওটা করলাম, ঠিক আছে? বা তোমরা যারা আমায় দেখছো বেচুর ভালোবাসার মানুষজন তো দেখো, যারা মানে আমার হেটার্স, তো তারাও যদি জানো বেচুর পূর্ব ইতিহাস তো আমাকে এসে বলো। কারণ বেচুও তো শুনেছিলাম বিয়ের আগে গার্লফ্রেন্ডের সঙ্গে ঘোরাফেরা, তো অ্যাকচুয়ালি বেচুও কি সেই গার্লফ্রেন্ডের মন ভেঙেছিল, তার জন্য আজকে বেচুর সংসার ভেঙে গেল? কিছু তো একটা হলো, তাই না? সেটা তো বটে। আজকে বেচু কারোর সাথে ঘুরবে বা তার সাথে তাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করবে, তো বেচুর সঙ্গে এরকম হবেই, এটা তো সোজা হিসেব আমাদের সামনে চলে এলো। কারণ বেচু নিজেই বলেছিল তার বিয়ের আগেও কারোর সঙ্গে ঘোরাঘুরির একটা সম্পর্ক ছিল, যাকে কিনা টিনু তার চোখের সামনেই দেখতে পারে, অর্থাৎ গ্রামের কোনো মেয়ে বা মহিলা যাই হোক, ঠিক আছে? কারণ বলেছিল চোখের সামনেই ঘোরে, তুই চিনিস না বা জানিস না, ঠিক আছে? ভুলে যায়নি সেই সব কল রেকর্ডিংগুলো, এগুলো আশা করি তোমাদেরও মনে আছে। তো ভিডিওটা এটুকুই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।